আখিকে দেখা যায় ঘুমন্ত অবস্থায়। দেবা আখির জন্য চা নিয়ে আসে ও আখির মাথায় হাত বুলিয়ে দেয় আর মন ভরে দেখে। তখনই আখির ঘুম ভেঙে যায় ও দেবাকে দেবা বলে জড়িয়ে ধরে। আখি বলে, দেবা কেমন আছো? দেবা বলে, ভালো। এবার আখি বলে, আমরা কোথায় আছি? দেবা বলে, আমাদের বাড়িতে। আখি বলে, তুমি তো ছাতাবাড়ির ছেলে, আমরা ছাতাবাড়িতে থাকবো, তোমার তো ছাতাবাড়িতে নিয়ে যাওয়ার কথা, কিন্তু এখানে কেন এনেছো? দেবা এসব শুনে চমকে যায়। আখি পুরনো কথা মনে করছে। দেবা মনে মনে ভাবছে, আখি সব ভুলে গেল কেন? কিভাবে আমরা ছাতাবাড়িতে বেশি দিন না থেকেও ওটা মনে আছে, কিন্তু এই বাড়িতে এতদিন থাকলাম সেসব মনে নেই। আখি তখন কুশ, কুহেলি, পিঙ্কি, মা বাবাকে খুঁজতে লাগে। তবে দেবা বলে, এরা কারা? দেবা কিছু বুঝতে পারছে না। আখি বলে, ওরা সবাই ম্যাজিক দেখায়, আমিও ম্যাজিক দেখাই, তো তারা কোথায়? দেবা বলে, তুমি ম্যাজিক দেখাও? এসব বিশ্বাস করে না। তখন আখি দেবাকে ম্যাজিক দেখাতে শুরু করে। দেখে তো দেবা চমকে যায়। এমন সময় ঝিলিকের ফোন আসে। ঝিলিক বলে, আখি কেমন আছে? দেবা তখন আখির ব্যাপারে সব বলে। আখি ভাবে দেবা কার সাথে কথা বলছে, ঝিলিক নয় তো? ঝিলিক বলে, আখিকে নিয়ন্ত্রণ করেছে, তুই ডক্টরের কাছে নিয়ে যা। আরও বলে, এই ম্যাজিশিয়ানরাই সোনা চুরি করেছে, এখানেই আছে সোনা। শুনে চমকে যায় দেবা। তখনই গৌরব এসে ঝিলিকের ফোন কেড়ে নেয় আর বলে, তুমি ঝিলিক না আখি? তারপর ঝিলিক, আমি তোমার ঝিলিক প্যারেলাল বলে দুজনেই জড়িয়ে ধরে। তারপর ঝিলিক গৌরবকে পুরো ব্যাপারগুলো বলে। শুনে গৌরব চমকে যায়। গৌরবকে রজতাভ লাহিড়ী কিডন্যাপ করে আর গয়না চুরির ঘটনা বলে। ঝিলিক বলে, আমাদের এখান থেকে গয়নাগুলি নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব বেরোতে হবে। এদিকে দেবা আখিকে ডক্টরের কাছে নিয়ে যায় আর আখিকে প্রশ্ন করে। আখি সব আলাদা উত্তর দেয়। তারপর দেবা ডক্টরকে সবটা বুঝিয়ে বলে। দেবার কথা শুনে আখি বলে, দেবা তুমি মিথ্যা কথা বলছো কেন? ওরা আমাকে আটকে রাখেনি, ওরা আমার ফ্যামিলি। ডক্টর বলে, ওনার ব্রেনটা কেউ ঘেটে নিজেদের মতো করে নিয়েছে, সেজন্য পুরনো কথাগুলো ওনার কিছু মনে নেই, আর পুরনো জিনিসগুলো ওর ব্রেনে আবার গোছাতে হবে। আর যেহেতু দেবাকেই মনে আছে, সেজন্য অতীতের কথা মনে করতে দেবাকেই মাধ্যম হতে হবে। আখি অস্থির হয়ে যায় ও বলে, দেবা আমার কিছু মনে নেই, আমি বাড়ি যাব, আমার ভালো লাগছে না বলে দেবা আখিকে নিয়ে যায়। এদিকে দেখা যায় অনিমেষকে পিয়ারকে অ্যাটাক করে। আগামী পর্ব দেখতে হলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন।